আসসালামু আলাইকুম, আমি শান্তা টপস কালেকশন চলে আসলাম। দেখেন খুব সুন্দর একটা টু পিস নিয়ে, দেখেন সেম কালার লাগতেছে না, আসলে সেম কালার না, এটাগুলো কন্ট্রাস্ট থাকবে। দেখেন কন্ট্রাস্ট গুলো খুব সুন্দর সুন্দর কন্ট্রাস্ট আছে। তো আমি এক এক করে দেখাই, ভিডিওটা প্রথম থেকে নিয়ে লাস্ট পর্যন্ত দেখবেন না টেনে, তাহলে আসলে কালার গুলো বুঝতে পারবেন। দেখেন খুবই সুন্দর পাকিস্তানি সিল্কের ভিতরে থাকবে, কালার কন্ট্রাস্টটা দেখেন খুবই সুন্দর এক নোট কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা নোট কালারের ভিতরে থাকবে। আর এটার ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর একটা ব্যাক সাইড, এই যে ঠিক আছে, ব্যাক সাইডটা অনেক সুন্দর। এটা হচ্ছে ফর্ম সাইড, খুবই সুন্দর। হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার হাতা থাকবে, কাপড়টা খুব সফটের ভিতরে থাকবে, টু পিস থাকবে, যে কোনো বাসায় ওড়না থাকবে, ওড়নাতে ম্যাচিং করে পড়তে হবে। নোট কালার ওড়না অ্যাভেলেবেল থাকে আপুদের, ঠিক আছে। এটা দেখেন প্যান্টটা, মানে বডির যে কাপড়টা, এই কাপড়টা দিয়ে আমরা প্যান্ট দিয়ে দিয়েছি, খুবই সুন্দর, সব আপুরে পড়তে পারবে, ফ্রি সাইজ প্যান্ট থাকবে। আর বডি সাইজ থাকবে এল, এক্সেল, ডাবল এক্সেল, তিনটা সাইজ অ্যাভেলেবেল হবে। এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। আজকে যা দেখাবো ডিজাইন থাকবে একটাই, কালার থাকবে পাঁচটা, মানে পাঁচটা কন্ট্রাস্ট থাকবে। প্রত্যেকটা কন্ট্রাস্ট গুলো দেখবেন মনোযোগ সহকারে, দেখেন কালার কন্ট্রাস্ট গুলো দেখেন, প্রাইস সেমই থাকবে, প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে। বডির যে কাপড়টা থাকবে সেম কাপড়ে আপনারা প্যান্টটা পাবেন, মাত্র 1100 টাকা, রিজনেবল প্রাইসে পাবেন। এই দেখেন এই একটা কালার, মানে ডিজাইন একটাই থাকবে, কালার থাকবে পাঁচটা, পাঁচটা কালার আমি দেখাই দিব। যেটা ভালো লাগে সাথে সাথে ভিডিওটা থেকে স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এটা থাকবে প্যান্টটা, এটা দেখেন খুবই সুন্দর একটা কমলা কালার, এটা থাকবে প্যান্ট। প্রাইস ও রিজনেবল প্রাইস, মাত্র 1100 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর, প্রাইস রিজনেবল আছে, 1100 টাকার ভিতরে খুব সুন্দর আপনারা একটা টু পিস পেয়ে যাচ্ছেন। দেখেন প্যান্টটা, সাইজ আছে অ্যাভেলেবেল। তোমার অ্যাড্রেস একটু বলে দিচ্ছি আমি। এটা হচ্ছে Shanta Tops Collection, Eastern Mallika, Dhaka 1205, লিফটের 4, সিঁড়ি পাঁচতলা। দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে। যারা পাইকারি নেবেন, পুরো বাংলাদেশে আমরা পাইকারি করি, যারা পাইকারি নেবেন তারা এই নাম্বারটা যোগাযোগ করে পাইকারি প্রাইসটা জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তা টপস কালেকশনের সাথে জয়েন থাকবেন। আসসালামু আলাইকুম।